একতা বন্ধন যুব সংঘের উদ্যোগে ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা ও পুরস্কার বিতরণী অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে শেরপুরের নালিতাবাড়িতে। বিকেলে উল্লারপাট সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে এই ফাইনাল খেলায় প্রধান অতিথি ছিলেন কেন্দ্রীয় ছাত্রদলের সহ সভাপতি ও শেরপুর ২ আসনে বিএনপির মনোনয়ন প্রত্যাশী আবু সুফিয়ান মোহাম্মদ ফয়জুর রহমান। মরিচপুরান ইউনিয়ন বিএনপির সভাপতি মাওলানা কুতুবউদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠানে অন্যান্যের মাঝে মরিচপুরান ইউনিয়নের ভারপ্রাপ্ত চেয়ারম্যান আব্দুল জলিল, শহর বিএনপির যুগ্ম আহ্বায়ক শেখ মোহাম্মদ কাঞ্চন, উপজেলা কৃষক দলের সভাপতি মুক্তার হোসেন, উপজেলা ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক হুমায়ুন কবির সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। জান্নাতুল আফসানা, Channel Bangla.